সেন্ট।
ও না বাবা, যা। কি খাচ্ছ দেখিয়ে দাও। হুম, গুড বয়, তুমি গুড বয়।
টাকোস।
হুম।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আর আমি তো এই দেখতেই পাচ্ছ কেমন আছি। সকালবেলা ঘুম থেকে উঠে যদি এরকম ওষুধ নিয়ে বসতে হয় তাহলে কীরকম থাকি বলো তো? তো যাই হোক, এই সকালবেলা আমার এই থাইরয়েডের ওষুধ খেয়েই দিন শুরু হয়। তো আজকে ছেলে স্কুল রয়েছে, ভাবছিলাম স্কুলে পাঠাবো না, ওর শরীরটা ভালো না, আমার শরীরটাও ভালো না। তো কিন্তু বায়না করলো যে না আজকে স্কুলে যাবে, তবে একটা আর একটা বায়না করলো যে আজকে ভাত খাবে না। তো ঠিক আছে, আজকে আমার শরীরটা যদি ভালো নেই, সকাল সকাল রান্না করারও চাপ ছিল না, ও বললো যে চকোস খেয়ে যাবে, তো দুধ আর চকোস খেয়ে গেল। আর আজকে টিফিনে নিয়ে গেছে নান, ওর বাবা নান কিনে দেবে। তো যাই হোক, ছেলেকে তো দেখলে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি, এদিকে ওর বাবা জুতো পরাচ্ছে। আর এই যে আমি এখন ওষুধটা খেয়ে নিলাম। তারপর তোমার এবার দেখি কি রান্না বান্না করবো। তো যাই হোক, ওর বাবা একবারে আসার সময় বাজার নিয়ে আসবে।
টাটা। এখন আমার করে যাবি। টাটা।
না।
কি হলো? খা, জল দিয়েছি, খা। খা একটু খা, খা। হুম, খা। জল তেষ্টা পেয়েছে। হয়েছে?
কালকে রাত্রে আমি তো খাইনি, ছেলে অল্প কটা ভাত খেয়েছে আর বাবাও খায়নি। তো সেই জন্য দেখো এই আলু পোস্ত তোমার করেছিলাম, আর ডালটা আজকেই করেছি, ঠিক আছে। দেখো ধোয়া উঠছে একদম, এই মাত্র নামালাম। আর এই যে ডিম সিদ্ধ করেছি এখন। আর কালকে অনেকগুলো ভাত ছিল, সেই জন্য সেই ভাতটাই গরম করলাম, আর আলু পোস্তটাও গরম করে রাখলাম। আর এদিকে দেখো বাবা চলে এসেছে মাছ নিয়ে। তো তিন রকমের মাছ এনেছে এখানে। এখানে ভোলা মাছ আছে, ট্যাংরা মাছ আছে, আর না সরি চুনো মাছ আছে, ট্যাংরা মাছ আছে, আর হচ্ছে ওই কাজলি মাছ বলে হয়তো ওটাকে, কাজলি মাছ আছে। তো দেখো আমি এখনও কিছু খাইনি, ঠিক আছে। ওদিকে তো ভাত টাতগুলো গরম করে রাখলাম। ওর বাবাকে বললাম যে তুমি খেয়ে নাও, ডিম সিদ্ধ করেছি আর ডালটা করেছি, আলু পোস্তটা দিয়ে খেয়ে নাও। আলু পোস্তটা কালকে ভীষণ ভালো হয়েছিল জানো তো বন্ধুরা। কিন্তু কালকে আমার এত শরীর খারাপ করছে, কালকে দু সন্ধ্যাবেলা আমি একটুখানি মুড়ি খেয়েছি, ওর বাবাও খেয়েছে। তো তারপরে তোমার ছেলে তোমার খেলো রাত্রিবেলা অল্প একটু ভাত, আর আমি যেহেতু খাইনি, ওর বাবা বললো যে অল্প কটা খাও, একসাথে মাখো খেয়ে নি। তো আমি বললাম যে না, আমার আর সত্যি খেতে ভালো লাগছে না।
এই দেখো বন্ধুরা, এই যে এই তিন রকম মাছ, এই একটা মাছ চুনো মাছ, আর এই একটা মাছ, এটা মনে হয় কাজলি মাছ বলে, যাই হোক আমি ঠিক জানি না, তা যদি জানো একটু কমেন্টে জানিও তো এটাকে কী মাছ বলে। আর এই যেটা হচ্ছে ট্যাংরা মাছ, তো ট্যাংরা মাছটা কালকে করব, এই মাছটা আজকে করবো। এই মাছটা আমার খুব ভালো লাগে। সব থেকে কী বলতো, আমার ছেলে খুব ভালোবাসে, কারণ এর মধ্যে কাঁটা থাকে না, একটাই কাঁটা থাকে, সেই জন্য এটাই আজকে করব। আর দেখি এটা কটা ভেজে রাখবো ডালের জন্য, আর বাকিটা কালকে করব। এই এই মাছটা আর ট্যাংরা মাছটা কালকে করব। ফটফট করে রান্নাটা শুরু করে দিই, কারণ তোমার অনেকটা বেলা হয়ে গেছে, বারোটা বাজে। তো ডাল তো হয়েই রয়েছে, আর ঝটপট করে করে স্নান করে নিই, স্নান করে পুজো দিতে যাবো। আর ঘর দুয়ার সব আজকে মোছা হয়ে গেছে, চলো তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো বিছনা টিছনা সব তুলে নিয়েছি, একদম পরিষ্কার, ঘর দুয়ারও মোছা। আর জামা কাপড়গুলো ওখানে ভাঁজ করে রেখেছি, পরে বাস্কেটে ঢুকিয়ে দেবো। কিছুটা ছোটো মাছ তুলে রাখি বুঝলে, ভাজার জন্য। এই কটা তুলে রাখি, ভেজে দেবো, আর এটা কালকে করবো, এটা থাক। চলো ঠিক আছে, এই যে এখানে রাখলাম, এটার মধ্যে মাছের ডিম আছে, কালকে ভাজবো, আজকে আর ভাজবো না। চলো দেখে নেবো একটা টমেটো আর সবজি। দিয়ে একটু নাড়িয়ে দিই, তাহলে তেল মশলাটা ভালো মতন ঢুকবে। এই মাছটা অনেকে ভেজে করে, কিন্তু আমি ভাজি না, আমি এরকম কাঁচাই মেখে বসাই। স্বাদটা একটু অন্যরকম হয়, ভালো লাগে খেতে। আর একটু কালারের জন্য শুকনো লঙ্কা দিই, কিন্তু এখন তো শুকনো লঙ্কা খেতে পারবো না আমি, ওই জন্য কাঁচা লঙ্কাই ছিঁড়ে দিয়েছি। এবার এটা আস্তে আস্তে হবে। একটু নুন দিয়ে দিই, নুন দিতে ভুলে গেছিলাম।
এটা আমি ঢেকে দেবো এখন। হ্যাঁ,
তো এদিকে আমি ছোটো মাছটাও ভাজতে দিয়ে দিয়েছি।
এই দেখো বন্ধুরা, রান্নাবান্নাও সব কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের টিফিনও খেয়ে নিয়েছি। এখন বাজে বারোটা চল্লিশ। এই যে গ্যাসটা সব মুছে নিয়েছি, এই যে টেবিলে পরিষ্কার হয়ে গেছে। আর বাসন, এই যে সব বাসন বাইরে বার করে দিয়েছি, ঠিক আছে। আর এই সুন্দরীকে খেতে দিয়েছি, এটা আমাদের সুন্দরী। তো চলো বন্ধুরা, স্নান করে নিই, স্নান করে পুজো দিতে যাবো, তারপরে আসছি।
অনেকক্ষণ পর ক্যামেরাটা অন করলাম, স্নান করে দেখো ঠাকুরকে ফুল টুল দিয়ে খেতেও দিয়ে দিয়েছি, মানে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন আমি প্রসাদ তুলতে এসেছি, আর ওদিকে ছেলে চলে এসেছে।
একজন শুয়ে পড়েছে ড্রয়িং করতে করতে, অর্ধেক নিচে অর্ধেক উপরে। দেখি কি ড্রয়িং করছো? হুম, কি ড্রয়িং সুন্দর হয়েছে। করো, পুরোটা কমপ্লিট করো, আমি আসছি। হ্যাঁ।
এখন বাজে সাড়ে আটটা। তো তোমাদের সাথে দেখা হয়েছিল সেই সাড়ে চারটের সময়, যখন সন্ধ্যাবেলা ছিল ওর পড়া, পড়া ছুটি হয়েছে এই একটু আগে। তো ওর পড়ার থেকে ওর এই বন্ধু বাড়িটা একদমই কাছে, তো সেই জন্য একটুখানি ওদের বাড়িতে এলাম দেখা করতে। ওর মায়ের শরীরটা ভালো না। আর এই দেখো এখানে এসে খেলা শুরু করে দিয়েছে। তো তিন পুচকি মিলে চেস খেলছে, আর আমি বসে বসে ওদের খেলা দেখছি। তো যাই হোক, এই আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আর এই যে আমি বসে বসে বললাম খেলা দেখছি, এই দেখো ওর মা ওখানে শুয়ে আছে। তো যাই হোক, এই সবাই মিলে একটু গল্প করছিলাম, অনেক দিন পর ভালো লাগছিল। এখন বাজে প্রায় রাত্রি দশটা কুড়ি, আর দেখো অনেকটাই রাত হয়ে গেছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, একেবারে খাওয়া দাওয়া করেই এসেছি, কোনো প্ল্যান ছিল না। যাই হোক, আজকের দিনটা ভালোই কাটলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। টাটা।